সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার ডিসি রায়। আমি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা সেবায় নিয়োজিত আছি। আপনারা যারা আমাকে নিয়মিত ফলো করেন আপনারা জানেন যে ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের সচেতন করবার লক্ষ্যে আমি বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের কন্টেন্ট বা ভিডিও পোস্ট করে থাকি। তো এই আমার যে পোস্টগুলি, এগুলিতে অনেকেই অনেক ধরনের মতামত জ্ঞাপন করেন। তো আমরা আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন আমরা এই মতামতের উপর ভিত্তি করে আমরা ছোট ছোট কিছু কন্টেন্ট তৈরি করবার চেষ্টা করব। যেমন একজন গত একটা পোস্টে আমি নখ কাটার নিয়ম নিয়ে একটা পোস্ট করেছিলাম, সেখানে উনি লিখেছিলেন যে আমার এক, এখানে সুন্দর করে লিখেছেন যে আমার এক ভাগ্নি, ওনার ভাগ্নি হচ্ছে ভাত খাওয়া বাদ দিয়ে উনি শুধুমাত্র প্রোটিন খাচ্ছেন। এরকম একটা আমি লেখাটা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আমার এক ভাগ্নি ভাত রুটি খাওয়া একদম বন্ধ করে দিয়েছে, সকাল থেকে দুপুর না খেয়ে থাকে, এরপর ওয়াটার ফাস্টিং করে, সন্ধ্যায় এসে সবজি, মাছ, ডিম খায়। এতে নাকি তার সুগার একদম কমে গেছে, কোনো ওষুধই লাগে না। এটা একটা পয়েন্ট। কিন্তু সেকেন্ড পয়েন্ট উনি লিখেছেন, কিন্তু চেহারা দেখ দেখে আমি একদম অবাক, শুকিয়ে কালো হয়ে গেছে। ওর এই কি সিস্টেম কি বিজ্ঞানসম্মত? উনি আমাকে জিজ্ঞাসা করেছেন এর কোনো ক্ষতিকর দিক আছে কি না, এবং এই বিষয়গুলি সে আমাদেরকে ফলো করার জন্য চাপ দিচ্ছে। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। গতকালকে আমি এক জায়গায় গিয়েছিলাম, আমি নামটা জায়গাটার নাম মেনশন করতে চাচ্ছি না। ওইখানেও একজন অনেক উচ্চশিক্ষিত মানুষ কিন্তু একই ধরনের একটা জিজ্ঞাসা করেছিলেন যে ডায়াবেটিস মানেই হচ্ছে যে আমরা ওষুধ খাবো না, এরকম একটা প্রবণতা সবার মধ্যে আছে। এবং আমার এই দীর্ঘ আঠারো বছরের কেরিয়ারে আমিও লক্ষ্য করি যে পেশেন্ট যখন আমাদের কাছে আসে তাদের প্রথম এবং প্রধান কথা হচ্ছে যে তিনি বা তারা ওষুধ খেতে চান না। তারা মনে করেন ওষুধ খাওয়াটা একটা বিরাট বড় বিপজ্জনক কাজ এবং এটা আমাকে খারাপের দিকে নিয়ে যাবে। অনেকে মনে করে যে আমি এই যে একবার ইনসুলিন শুরু করলাম, আমাকে হয়তো এখন বাকি জীবন ইনসুলিন নিতে হবে। আবার ওই ভদ্রলোক উনি আবার আমাকে বললেন যে আপনারা চেম্বারে গেলেই ইনসুলিন দিয়ে দেন। এই টপিক্সটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে আমরা যে খাবারগুলি খাই, এই খাবারটা আসলে ব্যালেন্স ডায়েট হতে হবে। ব্যালেন্স ডায়েট মানে হচ্ছে এটাকে নির্দিষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট থাকতে হবে, নির্দিষ্ট পরিমাণে প্রোটিন থাকতে হবে, ফ্যাট থাকতে হবে, ভিটামিনস থাকতে হবে, মিনারেলস থাকতে হবে, তাহলে কিন্তু এটা সুষম খাদ্য হবে, আদারওয়াইজ not. এখন উনি যে লিখেছেন আঞ্জুমান খাতুন, উনি যেটা লিখেছেন ওনার ভাগ্নে যেটা করছেন সেটা অ্যাকচুয়ালি খুবই ডেঞ্জারাস। উনি হয়তো শুধু প্রোটিন ইনটেক করছেন, কিন্তু আমাদের বডি ফুয়েল গ্রহণ করার জন্য কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যখন উনি ভাত খাচ্ছেন না বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাচ্ছেন না, তখন কিন্তু ওনার শরীরে যে প্রোটিন আছে বা ফ্যাটগুলি আছে এগুলি কিন্তু ভেঙে যাচ্ছে। এর ফলে কী হচ্ছে, ওনার চেহারাটা দেখতে খারাপ হয়ে যাচ্ছে, উনি শুকিয়ে যাচ্ছেন, হয়তো সুগার কন্ট্রোল থাকছে। এবং রিসেন্ট অনেকগুলি গবেষণাও আছে যে আমরা ব্যালেন্স ডায়েট বাদ দিয়ে যদি শুধুমাত্র প্রোটিন ইনটেক করি, হয়তো সাময়িকভাবে সুগার কমবে, কিন্তু এটা দীর্ঘমেয়াদী ভালো কোনো কিছু বয়ে আনবে না। দুই নম্বর হচ্ছে যে ভদ্রলোক আমাকে বললেন যে আপনারা গেলে ইনসুলিন, আমরা চাইলেও কিন্তু ইনসুলিন পেশেন্টদেরকে রিকমেন্ড করতে পারবো না, কারণ এটা হচ্ছে আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন বা বাংলাদেশ ডায়াবেটিক সমিতি বা বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি, এগুলি কিন্তু একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে যে কত ব্লাড সুগার লেভেল এক্সিট করে গেলে আমরা তাদেরকে ইনসুলিন দিব বা কখন ওষুধ দিব। তখন উনি যখন এই কথাটা আমাকে বললেন যে আপনারা গেলে ইনসুলিন দিয়ে দেন, এটা আমার আমাদের কাছে অনেক সময় অনেক কষ্টদায়ক মনে হয়। তো তখন আমি হয়তো ওনাকে বলতে পারি নাই, তো আমি ভাবলাম যে বাসায় গিয়ে এটা নিয়ে একটা সবার জন্য একটা ছোট্ট করে ভিডিও বানানোর চেষ্টা করব। বিষয়টা হচ্ছে ডায়াবেটিস চিকিৎসার অনেকগুলি পার্ট আছে। এক নম্বর, কিছু কিছু পেশেন্ট আছেন যে তাদেরকে আমরা লাইফস্টাইল মডিফিকেশন করে দিই, যেমন যে উনি শুধু খাবারটা আমরা যেভাবে বলে দিচ্ছি সেভাবে খাবে, প্লাস হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস করে হাঁটবে, সপ্তাহে পাঁচ দিন করে হাঁটবে। এটা একটা অংশ হতে পারে। যখন দেখা যাচ্ছে যে না এটা দিয়ে হচ্ছে না, তখন আমরা একটা যদি কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে মেটফরমিন গ্রুপের ওষুধ, এটা খুবই ভালো একটা ড্রাগ, এই ধরনের কিছু লো গ্রেডের কিছু ড্রাগ আমরা ইউজ করি। তারপরে এটা না হলে আমরা দেখা যাচ্ছে যে যদি তার গাইডলাইনগুলি ম্যাচ করে তখন তাকে আরও একটা ওষুধ যোগ করছি, বা যদি দেখা যায় যে না শুরুতেই তার ডায়াবেটিস রক্তে গ্লুকোজের মাত্রাটা অনেক বেশি, তখন কিন্তু তাকে শুরুতেই কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইনসুলিন প্রয়োগ করতে হয়। যেমন টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে একবার ইনসুলিন দিলেই যে বাকি জীবন ইনসুলিন দিতে হবে এমনটা কিন্তু নয়। যারা ঠিকমতো ইনসুলিন নেয়, যারা ঠিকমতো ওষুধটা গ্রহণ করে বা ঠিকমতো লাইফস্টাইলটাকে পরিচালনা করে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকাংশে দেখা গেছে যে তাদের কিন্তু আর পরবর্তী জীবনে অনেকের ইনসুলিন লাগে না। তো ডায়াবেটিসের এই এইটিন ইয়ার্স থেকে চিকিৎসা দিতে গিয়ে আমার যে অবজারভেশন, ডায়াবেটিস সম্বন্ধে অনেক বেশি ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে রয়েছে। এই জন্য আপনারা দেখবেন যে মানুষ সবসময় ভুল পথে, দেখা যাচ্ছে রেজিস্টার্ড ডক্টরদের কথা না শুনে তারা বিভিন্ন ধরনের কবিরাজি ওষুধ গ্রহণে তাদের প্রবণতাটা অনেক বেশি, বিভিন্ন ধরনের টটকা ওষুধ বা অন্যের কথায় বা সোশ্যাল মিডিয়া একটা ওষুধ পেল, এই ধরনের কিন্তু তারা চিকিৎসাটা ফলো করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এটার পরিণাম অনেক খারাপ, কারণ আমরা জানি যে ডায়াবেটিস যদি অনেক দিন ধরে আনকন্ট্রোল থাকে তাহলে কিন্তু এটা আপনার চোখ, কিডনি, পা, রক্তনালী এবং নার্ভগুলিকে ড্যামেজ করে দেবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এটা থেকে কিন্তু আপনি আর এগুলিকে ঠিক করতে পারবেন না। তখন চিকিৎসকেরা শুধু ট্রাই করবে আপনার যতটুকু অংশ ভালো আছে এটাকে আর কিভাবে বা কতদিন ভালো রাখা যায়। আসুন আমরা সবাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করি বিজ্ঞানসম্মত উপায়ে, চিকিৎসকদের কথা শুনি, আমরা নিজে নিজে সুস্থ থাকি এবং অন্যদেরকে সুস্থ থাকার ব্যাপারে ইন্সপায়ার করি। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা।